তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, তোমরা আমার গত ভিডিওতে অনেকেই কমেন্ট করছো যেন স্নাইপারের জন্য বেস্ট Character Combination দিই। তো আজকের এই ভিডিওতে আমি সেরা ৩টি Character Combination দিব। এইগুলো নিয়ে যদি তুমি খেলো তাহলে AWM, VSK, MA2B এর মতো সব স্নাইপার অনেক ভালো চালাইতে পারবা। তো আজকের এই ভিডিওটা না টানি কিন্তু শেষ পর্যন্ত দেখবা। ভিডিওটা শুরু করার আগে একটা লাইক আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবা। এইরকমই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু সবসময় পেয়ে যাবা। গাইস, আজকের ফার্স্ট ক্যারেক্টার কম্বিনেশনটা হচ্ছে স্কাইলার Character Combination. এখন এই ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে নিয়ে নিবা লিওন, তারপরে নিবা রাফায়েল এবং নিবা লাউরা ক্যারেক্টার। তোমরা কিন্তু গত ভিডিওতে অনেকে লাউরা ক্যারেক্টারের নাম শুনে হাসাহাসি করছো। গাইস, এটা কিন্তু সত্য, নামটা কিন্তু লাউরা। তোমরা হয়তো এর আগে ক্যারেক্টারটাকে ইউজ করো নাই, তাই হয়তো নামটা জানতা না, তোমরাও মনে করছো আমি মিস্টেক করছি। আর গাইস, সামনে কিন্তু আরও Character Combination আছে, তোমরা কিন্তু শুধু এইটা দেখে পালাই যাইও না, কারণ ফার্স্টে যে এই ক্যারেক্টার কম্বিনেশনটা ভালো হবে তা না, কারণ এর পরেরগুলোও কিন্তু ভালো হইতে পারে। তো এইখানে সবার প্রথমে আমি কিন্তু রাখছি স্কাইলার। তোমরা তো জানোই স্কাইলারকে মারা মাত্র ঠিক এইভাবে ওয়াল ভাঙি যাবে এবং ওয়ালের পিছনে যদি কোনো এনিমি থাকে সে কিন্তু একদম ওপেনে চলে আসবে। এখন তুমি কিন্তু তাকে আরামসে মারতে পারবা। যেমন কি এখানে এনিমিটা কিন্তু পালাই ঘরের ভিতরে চলে গেছে, সে যদি ওপেনে থাকতো তাইলে কিন্তু সে আর পালাইতে পারতো না, আমার হাতে মরতো। আর তারপরে কিন্তু আমি এই ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে রাখছি লাউরা ক্যারেক্টারকে। লাউরা ক্যারেক্টারের কাজ হচ্ছে যখন তুমি স্কোপ খুলে এনিমির দিকে মারবা, মানে তোমার স্কোপ খুলে যখন ফায়ার করবা তখন কিন্তু তোমার অ্যাকুরেসি 60% বাড়াই দিবে, মানে তোমার কোনো রকমের রিকয়েলই করবে না। বুঝো, যখন স্কোপ খুলবে মানে 60% বাড়বে, মানে তোমার অনেক কাজে আসবে, কারণ তোমার কোনো রকমের গুলি রিকোয়েলই করবে না। কারণ আমাদের স্নাইপারে কিন্তু সামান্য জন্য অনেক সময় কিন্তু গুলি রিকোয়েল করে আর এনিমি কিন্তু মরে না, বাঁচি যায়। তো লাউরা ক্যারেক্টারকে কিন্তু অবশ্যই রাখবা। তারপরে কিন্তু এখানে ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে কিন্তু আমি রাখছি লিওনকে। লিওন ক্যারেক্টারের অ্যাবিলিটিটা হচ্ছে যখন তুমি ফাইট করবা, যখন তোমাকে এনিমি ড্যামেজ দিবে, ঠিক ওই অবস্থায় কিন্তু লিওন ক্যারেক্টার তোমাকে এইচপি দিয়ে সাহায্য করবে। তোমাকে কিন্তু প্রতি সেকেন্ডে 6 6 এইচপি দিবে। আর এইচপি দেখো, আমাকেও কিন্তু এইচপি দেওয়া শুরু করে দিছে লিওন ক্যারেক্টার। এখন তুমি তো স্নাইপার চালাবা, তুমি তো ফাইট করবা, এই অবস্থায় যখন তোমাকে লিওন ক্যারেক্টার এইচপি দিয়ে তোমার এইচপিটাকে ফুল করে দিবে তখন তোমার কতটা কাজে আসবে বুঝো, মানে তোমার মেডিকিটও মারা লাগবে না, তোমার অনেক কাজে আসবে। আর তারপরে আরেকটা ক্যারেক্টার হচ্ছে রাফায়েল। রাফায়েলের ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তোমার স্নাইপার জাতীয় বন্দুকগুলোর মধ্যে কিন্তু সে সাইলেন্সার আনি লাগাই দিবে। এখন সাইলেন্সার আনি যদি সে লাগাই দেয়, তুমি কোন দিক থেকে মারতেছো এনিমি কিন্তু এটা বুঝতেও পারবে না। আর এনিমি যদি না বুঝতে পারে সে কিন্তু কভারে যাইতেও পারবে না বা তোমার থেকে বাঁচতেও পারবে না। তো এই Character Combination কিন্তু তোমাকে একদিক দিয়ে অ্যাকুরেসি বাড়াবে, তোমার এইচপি বাড়াবে, আবার তারপরে কিন্তু তুমি যে ফায়ার করতেছো সেটাও কিন্তু বুঝতে দিবে না। এখন এইরকম কিন্তু সেরা সেরা আরও দুইটা Character Combination রাখছি। তো আমাদের সেকেন্ড ক্যারেক্টারটা হচ্ছে আইরিশ Character Combination. এই 2 নম্বর ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে আমি কিন্তু নিয়ে নিছি রিন ক্যারেক্টার, তারপরে নিছি মারো ক্যারেক্টার এবং সাথে আছে ইলাইট অ্যান্ড্রু। এই ক্যারেক্টার কম্বিনেশনের কাজ কি আসো তা তোমাদেরকে কিন্তু গেমের মাধ্যমে বুঝাচ্ছি।
এখানে কিন্তু আছে মারো। মারো ক্যারেক্টারের অ্যাবিলিটিটা হচ্ছে যখন তুমি এনিমিকে ফায়ার করবা, যদি এনিমি লং রেঞ্জে থাকে তাহলে তোমার বন্দুকের ড্যামেজটা কিন্তু মারো ক্যারেক্টার বাড়াই দিবে, মানে তোমার একটা গুলিতে কিন্তু এনিমি ডাউন হয়ে যাওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি থাকবে। আর স্বাভাবিকের তুলনায় কিন্তু তোমার AWM অথবা স্নাইপার জাতীয় বন্দুকগুলো কিন্তু বেশি ড্যামেজ দিবে, কারণ তোমার কাছে আছে মারো ক্যারেক্টার। মারো ক্যারেক্টার কিন্তু লং রেঞ্জে গানের ড্যামেজ কিন্তু বাড়াই দেয়। আর ড্যামেজ বাড়াইলে ভাই কতটা সুবিধা হবে তোমরা তো তা জানোই, কারণ স্নাইপারের একটা শটে কিন্তু প্লেয়ার ডাউন হয়ে যাবে। যেমনটা দেখো, প্লেয়ারটাকে একটা শট দেওয়া মাত্র 200-রও বেশি ড্যামেজ দিছে। এটা কিন্তু AWM না, এটা হচ্ছে BSK। তোমরা তো জানো সবাই BSK কিন্তু ড্যামেজটা কম দেয়, কিন্তু আমার মারো ক্যারেক্টার যেহেতু আছে, আমার BSK ড্যামেজও কিন্তু অনেকটা AWM এর মতোই দিচ্ছে। তারপরের অ্যাক্টিভ ক্যারেক্টারের মধ্যে রাখছি আইরিশকে। আইরিশ ক্যারেক্টারের কাজ হচ্ছে যখন ওয়ালের পিছনে কোনো এনিমি থাকবে, তুমি আইরিশ ক্যারেক্টারের অ্যাক্টিভ ক্যারেক্টারটা ইউজ করে মারা মাত্র এনিমির লোকেশনগুলো দেখতে পারবা। এনিমিরা যেদিকে আছে তুমি ওদেরকে ওয়ালের এই পার ওই পার মারতে পারবা, কারণ তোমাকে তো ভাই একটা মার্ক শো করবে, ওই মার্কের বরাবর মারলে এনিমি ড্যামেজ খাবে, মানে এনিমি ওয়ালের পিছনেও শান্তিতে থাকবে না। মানে তুমি তো আইরিশ ক্যারেক্টার দিয়ে তাকে ওয়ালের পিছনেও অত্যাচার করি যা ভাই একের পর এক। আর এই ক্যারেক্টারটাকে আরও বেশি শক্তিশালী করার জন্য আমি কিন্তু এখানে রাখছি রিন ক্যারেক্টারকে। রিন ক্যারেক্টার কিন্তু আপডেটের পর অনেক পাওয়ারফুল হয়ে গেছে। দেখো আমি প্লেয়ারটাকে কয়েকটা শট মারা মাত্র আমার থেকে কিন্তু তিনটে কুনাই বাইরে গেছে, ঠিক আছে। ওই তিনটে কুনাই যদি এনিমি কাছে থাকে তাহলে কিন্তু একটু ড্যামেজ বেশি দিবে, আর যদি এনিমি লং রেঞ্জে থাকে ওই তিনটে কুনাই দিয়ে ড্যামেজ একটু কম দিবে, কিন্তু দিবে ওই ড্যামেজগুলোতেও কিন্তু এনিমি ডাউন হয়ে যাওয়ার চান্স থাকে। আর যদি এনিমি ওয়াল মারি দেয় তাহলে রিন ক্যারেক্টার কিন্তু ওয়াল ভাঙিয়ে দিবে, কারণ ওর ছুরিগুলো যায় কিন্তু ডাইরেক্ট ওয়ালের মধ্যে লাগবে, আর ওয়াল ভাঙিয়ে যাওয়ার পর তুমি তাড়াতাড়ি তোমার স্নাইপার দিয়ে কিন্তু প্লেয়ারটাকে ডাউন করে দিতে পারবা। আর এইখানে কিন্তু আরেকটা লাস্ট ক্যারেক্টার, সেটা হচ্ছে ইলাইট অ্যান্ড্রু। ইলাইট অ্যান্ড্রুর কাজ হচ্ছে তোমার ভেস্টের পাওয়ারটাকে কিন্তু বাড়াই দিবে। তুমি যদি 3 লেভেলের ভেস্ট ইউজ করো আর ইলাইট অ্যান্ড্রু রাখো, তাইলে ভেস্টটা কিন্তু 4 লেভেলের ভেস্টের মতো কাজ করবে, কারণ ইলাইট অ্যান্ড্রু তোমার ভেস্টের পাওয়ারটাকে বাড়াই দিবে। তো এক কথায় ধরতে গেলে তুমি যেহেতু ফাইট করবা, তোমার উপরে কিন্তু সবাই মারবে, সবাই কিন্তু তোমাকে ড্যামেজ দিবে। তো ইলাইট অ্যান্ড্রু কিন্তু তোমার ড্যামেজটা অনেক কমাই দিবে, আর তোমাকে কিন্তু একদম মারতে মারতে এনিমি হরান হয়ে যাবে, কিন্তু তুমি এত সহজে ডাউন হবা। এই আমাদের 3 নাম্বার এবং লাস্ট ক্যারেক্টার কম্বিনেশনটা কিন্তু আরও ওপি। এই ক্যারেক্টার কম্বিনেশন হচ্ছে উকংয়ের। এখন এইখানে রাখছি আমি ওথো, শিরু এবং আছে জে বিপস ক্যারেক্টার, ঠিক আছে। তো এই ক্যারেক্টার কম্বিনেশনের কাজ কি আসো তা তোমাদেরকে আমি সামনে দেখাচ্ছি। এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে যখন তুমি খেলবা, তোমাকে যদি কোনো এনিমি মারে তাহলে কিন্তু তোমাকে একটা মার্ক শো করবে। দেখো পিঙ্ক কালারের কিন্তু আমাকে একটা মার্ক শো করতেছে, আর প্লেয়ারটা আসা মাত্র আমি ওকে মারছি। এখন এই পিঙ্ক কালারের মার্কটা শো করার কারণ হচ্ছে শিরু। শিরু ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে যদি কোনো এনিমি তোমাকে আগে মারে তাহলে কোথা থেকে সে মারতেছে তাড়াতাড়ি লোকেশনটা তোমাকে দেখাই দিবে। তো দেখাই দিলে তোমার কাছে কিন্তু অনেক সুবিধা হবে এনিমিটাকে স্পট করার আর এনিমিটার সাথে ফাইট করার, কারণ তুমি আগে স্পট করতে করতে সময় যাবে গে। যেমনটা দেখো এখানে কিন্তু পিঙ্ক কালারের একটা কিন্তু দেখতেই পাচ্ছ মার্ক শো করতেছে, তার কারণ হচ্ছে শিরু ক্যারেক্টার অ্যাবিলিটিটা দেখাই দিছে। এখন আমি আসি মাত্র ওকে মারে দিলাম। এই ক্যারেক্টার কিন্তু অনেকটা মোকোর মতো কাজ করে, কিন্তু মোকো তো আগে তোমাকে মারতে হয় তারপরে দেখায়, কিন্তু শিরু ক্যারেক্টার এই তুমি মারার আগে থেকেই কিন্তু ওর পজিশনটা দেখাইতে পারবে, যেটা তোমার অনেক কাজে আসবে। আর এইখানে কিন্তু আমি রাখছি জে বিপস ক্যারেক্টারকে। জে বিপস ক্যারেক্টারের অ্যাবিলিটিটা হচ্ছে যখন তোমার ইপি ফুল থাকবে তখন কিন্তু এনিমি তোমাকে মারলে তোমার ড্যামেজগুলো বেশিরভাগ ইপি নিয়ে নিবে, মানে জে বিপস ক্যারেক্টারের উপরে যাবে। কারণ ইপি যদি ফুল না রাখো তাহলে কিন্তু তোমার জে বিপস ক্যারেক্টারটা কোনো রকমের কাজে আসবে না। আর এইখানে দেখো আমাকে কিন্তু দূর থেকে একটা প্লেয়ার মারতেছে, আমার শিরু কিন্তু ওর পজিশনটা দেখাই দিছে, কিন্তু আরেকটা প্লেয়ার আমাকে এই সাইড থেকেও মারতেছে, মানে দুই সাইড থেকে আমি মাইর খাচ্ছি, কিন্তু আমি ডাউন হই নাই বা এনিমিগুলো কিন্তু আমাকে অনেক ড্যামেজ দিচ্ছে, কিন্তু আমার গায়ে ড্যামেজটা কম লাগতেছে। তার কারণ হচ্ছে আমার জে বিপস ক্যারেক্টার কিন্তু আমার ড্যামেজগুলোকে বাঁচাচ্ছে, মানে এনিমি দেওয়া ড্যামেজগুলো কিন্তু আমি কম নিতেছি, কারণ আমার জে বিপস ক্যারেক্টার অ্যাক্টিভ আছে, যেহেতু আমার ইপি ফুল। এখন কিন্তু গেমের মধ্যে অনেক বেশি মাশরুম পাওয়া যায়, তো তোমরা যারা জে বিপস ক্যারেক্টার নিয়ে খেলবা অলওয়েজ কিন্তু ইপিটাকে ফুল রাখবা। আর এই ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে কিন্তু লাস্ট ক্যারেক্টারটা হচ্ছে ওথো। ওতোর কাজ হচ্ছে যখন তুমি কোনো এনিমিকে ডাউন করবা, তার আশেপাশে যদি তার কোনো টিমমেট থাকে তাদের মুভমেন্ট স্পিড স্লো হয়ে যাবে এবং তাদেরকে কিন্তু ওথো মার্ক করবে, যেটা কিনা তোমার শর্ট রেঞ্জে AWM দিয়ে ফাইট করতে অনেকটা কাজে আসবে, কারণ ওরা যখন স্লো হয়ে যাবে তুমি আরামসে কিন্তু ওদেরকে স্পট করে করে মারতে পারবা। তারপরে গাইস এখানে তো উকংকে রাখছি, তোমরা তো সবাই জানো উকংয়ের মাধ্যমে ঘাস হয়ে যাবা, তারপরে এনিমিকে একদম স্কোপ করবা হেডের ভিতরে, তারপরে আরামসে শুধু মারি দিবা, আর কোনো ব্যাপারই না। কারণ উকংয়ের মাধ্যমে যখন উকং হয়ে থাকবে এনিমি তোমাকে বুঝতেও পারবে না তুমি কোন দিক থেকে ফায়ার করতেছো বা তুমি যে ওর হেডে এইম করছো। তো গাইস এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, আমি কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই দিই, তো কমেন্ট করতে ভুলবা না। আর এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। দেখা হবে তোমার সাথে পরের নতুন কোনো ভিডিওতে।